কেমন আছেন সবাই? আশা করি অনেক ভালো আছেন। তো এখন আমরা হাজির হয়েছি 2026 সালের মাধ্যমিক স্কুল সার্টিফিকেট পরীক্ষা অর্থাৎ এসএসসি পরীক্ষা 2026-এর সময়সূচি প্রকাশ করা হয়েছে। তো এটি আমরা নিয়ে হাজির হয়েছি। তো চলুন আমরা দেখব যে কত তারিখ থেকে পরীক্ষা শুরু হতে যাচ্ছে। তো ভিডিওটি শুরু করার আগে আপনারা যে যেখান থেকে ভিডিওটিকে দেখতেছেন অবশ্যই ভিডিওটিকে শেয়ার করে দিবেন এবং ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো চলুন আমরা মেন ভিডিওতে চলে যাই। পরীক্ষার তারিখ 21 এপ্রিল 2026 থেকে শুরু। 2026 সালের মাধ্যমিক স্কুল সার্টিফিকেট পরীক্ষা অর্থাৎ এসএসসি পরীক্ষা মাধ্যমিক উচ্চ শিক্ষা অধিদপ্তর মাধ্যমিক উচ্চ শিক্ষা বোর্ড থেকে প্রকাশিত। ঢাকা, রাজশাহী, কুমিল্লা, যশোর, চট্টগ্রাম, বরিশাল, সিলেট, দিনাজপুর, ময়মনসিংহ। অর্থাৎ আজ 15 তারিখ 1 মাস 2026 তারিখে এটি রুটিনটি প্রকাশ করা হয়েছে। পরীক্ষা শুরুর সময় সকাল 10টা। প্রথম পরীক্ষা অর্থাৎ বাংলা প্রথম পত্র, সহজ বাংলা প্রথম পত্র আবশ্যিক, বিষয় কোড 101 ও 103। পরীক্ষা হবে 21 তারিখ 4 মাস 2026। দ্বিতীয় পরীক্ষা বাংলা দ্বিতীয় পত্র ও সহজ বাংলা দ্বিতীয় পত্র, বিষয় কোড 102 ও 4, 23 তারিখ 23 এপ্রিল 2026। তৃতীয় পরীক্ষা ইংরেজি প্রথম পত্র, বিষয় কোড 103, 26 এপ্রিল 2026। এরপর ইংরেজি দ্বিতীয় পত্র, বিষয় কোড 108, 28 এপ্রিল 2026 মঙ্গলবার। তথ্য ও যোগাযোগ প্রযুক্তি 30 তারিখে হবে বৃহস্পতিবার। গণিত পরীক্ষা হবে 4 মে 2026 রবিবার। বাংলাদেশ ও বিশ্ব পরিচয় মঙ্গলবার 5 মে। ইসলাম শিক্ষা হিন্দুদের জন্য হিন্দু ধর্ম, বৌদ্ধদের জন্য বৌদ্ধ ধর্ম, খ্রিস্টানদের জন্য খ্রিস্টান ধর্ম পরীক্ষা অনুষ্ঠিত হবে 7 মে 2026 বৃহস্পতিবার। পদার্থবিজ্ঞান সায়েন্স যারা আছেন তাদের জন্য এবং আর্টস যারা আছেন তাদের জন্য বাংলাদেশের ইতিহাস ও বিশ্ব সভ্যতা আর হিসাব, ফিনান্স ও ব্যাংকিং পরীক্ষা হবে যারা বাণিজ্য শাখায় আছেন তাদের জন্য 10 মে 2026 রবিবার। ভূগোল ও পরিবেশ অনুষ্ঠিত হবে সোমবার 21 মে 2026।
গার্হস্থ্য বিজ্ঞান, কৃষি শিক্ষা, সঙ্গীত, আরবি, সংস্কৃতি, পালি, শারীরিক শিক্ষা ও ক্রীড়া, শারীরিক শিক্ষা, স্বাস্থ্য বিজ্ঞান, খেলাধুলা, চারু ও কারুকলা, এই সাবজেক্টগুলো যাদের আছে তাদের পরীক্ষা হবে মঙ্গলবার 12 তারিখ। হিসাব বিজ্ঞান পরীক্ষা হবে বুধবার 13 তারিখ, 13 মে। রসায়ন, পৌরনীতি ও নাগরিক ব্যবসায় উদ্যোগ পরীক্ষা হবে বৃহস্পতিবার 14 মে 2026। উচ্চতর গণিত ও বিজ্ঞান পরীক্ষা হবে 17 মে 2026 রবিবার। জীববিজ্ঞান অর্থনীতি পরীক্ষা হবে বুধবার 20 মে 2026। ব্যবহারিক পরীক্ষার সময়সূচি হচ্ছে সঙ্গীত 119 সহ সকল বিষয়ের ব্যবহারিক পরীক্ষা এখানে দেওয়া আছে। এই সময় অনুযায়ী আপনারা স্ব স্ব পরীক্ষা কেন্দ্রে পরীক্ষা অনুষ্ঠিত হবে, মানে যে যে পরীক্ষা কেন্দ্র স্ব স্ব পরীক্ষা কেন্দ্র অনুষ্ঠিত হবে। ব্যবহারিক পরীক্ষা সহ সবগুলোই দেওয়া আছে, দিক নির্দেশনা দেওয়া আছে, এখানে কি কি করবেন না করবেন সবগুলোই দেওয়া আছে, ঠিক আছে। দিক নির্দেশনাগুলো যদি আমরা একটু পড়ে শুনি। পরীক্ষা শুরু 30 মিনিট পূর্বে অবশ্যই পরীক্ষার্থীকে পরীক্ষার কক্ষে আসন গ্রহণ করতে হবে। প্রশ্নপত্রে উল্লেখিত সময় অনুযায়ী পরীক্ষা গ্রহণ করতে হবে। প্রথমে বহু নির্বাচনী ও পরে সৃজনশীল রচনামূলক অর্থাৎ রচনামূলক পরীক্ষা অনুষ্ঠিত হবে। অর্থাৎ প্রথমেই বহু নির্বাচনী পরীক্ষা এবং পরে সৃজনশীল পরীক্ষা অনুষ্ঠিত হবে। উভয় পরীক্ষার মধ্যে কোনো বিরতি থাকবে না। পরীক্ষার্থীরা তাদের প্রবেশপত্র নিজ নিজ প্রতিষ্ঠানের প্রধানের নিকট হতে পরীক্ষা আরম্ভের কমপক্ষে 3 দিন পূর্বে সংগ্রহ করবেন, অর্থাৎ এডমিট কার্ড সংগ্রহ করতে হবে 3 দিন পূর্বে। শারীরিক শিক্ষা, স্বাস্থ্য বিজ্ঞান ও খেলাধুলা এবং কেরিয়ার শিক্ষা বিষয় সমূহ জাতীয় শিক্ষাক্রম পাঠ্যপুস্তক বোর্ডের নির্দেশনা অনুসারে ধারাবাহিক মূল্যায়নের মাধ্যমে প্রাপ্ত নতুন নম্বর শিক্ষা সমূহ সংশ্লিষ্ট কেন্দ্র সরবরাহ করবে। অর্থাৎ এই বইগুলোরও পরীক্ষা হবে, তবে তাদের নির্দেশনা অনুযায়ী হবে। সংশ্লিষ্ট কেন্দ্র ব্যবহারিক পরীক্ষা নম্বরের সাথে ধারাবাহিক মূল্যায়নের প্রাপ্ত নম্বর বোর্ডের ওয়েবসাইটের মাধ্যমে অনলাইনে প্রেরণ করা হবে। অর্থাৎ যে ব্যবহারিক পরীক্ষাগুলো হবে সেই ব্যবহারিক পরীক্ষাগুলো অনলাইনে তাদের নাম্বার প্রেরণ করা হবে। পরীক্ষার্থীগণ তাদের নিজ নিজ উত্তরপত্রের OMR অর্থাৎ অপটিক্যাল মার্ক রিডার ফর্মে তার পরীক্ষার রোল নম্বর, রেজিস্ট্রেশন নম্বর, বিষয় কোড ইত্যাদি যথাযথভাবে লিখে বৃত্ত ভরাট করবে। কোনো অবস্থাতেই উত্তরপত্র ভাঁজ করা যাবে না। পরীক্ষার্থীকে সৃজনশীল, রচনামূলক, তাত্ত্বিক, বহু নির্বাচনীয়, ব্যবহারিক অংশে পৃথক করা যাবে না। প্রত্যেক পরীক্ষার্থী কেবল নিবন্ধনপত্রে বর্ণিত বিষয়সমূহ।